কবর থেকে লাশ স্থানান্তরের পর পূর্বের কবরের স্থানে কিছু করা যাবে কি না বাড়িঘর তোলা কিংবা কৃষি কাজ করার অনুমোদন আছে কি নেই যদি কোনো কারণে লাশ স্থানান্তর করা লাগে ধরুন কারোর জমিতে অনুমতি ছাড়া কবরস্থ করা হলো এখন যার জমিতে কবরস্থ করা হলো তার জমি তাকে বুঝিয়ে দেওয়ার প্রয়োজনে লাশ স্থানান্তর করে কবরস্থানে দাফন করা হলো এই জমির উপরে এখন ঘর বাড়ি যে কোনো কিছু তোলা যাবে তাতে কোনো অসুবিধা নেই পাপ মুক্ত থাকবো কিভাবে বলবেন। আহমদ পাপ মুক্ত থাকার প্রচেষ্টা আপনার মধ্যে আছে এটি দেখে আপনাকে আমি জানাচ্ছি সেই সাথে বলবো পাপ মুক্ত থাকার জন্য আসলে পরিপূর্ণ পাপ মুক্ত থাকা তো সম্ভব নয় কিন্তু পাপ মুক্ত থাকার চেষ্টা তো আমাদের করতে হবে আর সেই চেষ্টার অংশ হিসাবে যে কাজটি আমাদের করা দরকার সেটি হলো আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলমিনের কাছে গুণাহা থেকে মুক্ত থাকতে পারার তাওফিক কামনা করব দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে হেরায় পর রাখেন আমরা যেন গুনা থেকে মুক্ত থাকি যেমন আতি আতিনফসি তাকওয়াহা ওয়াক্কি হা ওয়ন্তাই রোমান সাকা এটি নবী ওয়া সাল্লামের শেখানো একটি দোয়া যার অর্থ হল হে আল্লাহ আপনি আমার অন্তরে তাকুয়া দান করুন এবং আমার অন্তরকে পরিচ্ছন্ন করুন কারণ আপনি সর্বোচ্চ অন্তরকে সবচেয়ে ভালোভাবে পরিচ্ছন্নকারী তো এইখানে অন্তর পরিষ্কার করার উপায়ও জানলাম আবার গুনহা থেকে বাঁচার উপায়ও জানলাম অর্থাৎ আল্লাহমতালী কাছে দোয়া করা এই দোয়ার বাইরেও আরও বিভিন্ন রকমের দোয়া আছে সেগুলো আমরা নিবেদন করতে পারি যেমন নিফাক হে আল্লাহ আপনি আমার অন্তরকে কপটতা থেকে পবিত্র করে দিন ওয়াম আলে মিনাল রিয়া আমার কাজকাম আমার আমল ভালো কাজ এগুলোকে লৌকিকতা থেকে আপনি বাঁচিয়ে রাখুন এভাবে নবী সাদ্লাহাম আরও বিভিন্ন দোয়া হাদিস বর্ণিত যেভিন হাদিসে সেগুলো আমরা আল্লাহ সুমতালার কাছে পেশ করতে পারি অন্তরকে পরিচ্ছন্ন রাখার জন্য এবং নিজেকে গুণামুক্ত রাখার জন্য নিজেকে গুণামুক্ত রাখার জন্য আরেকটি স্টেপ হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা আপনি যখন গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে রাখবেন অনেক দূরে রাখবেন গুনাহের পরিবেশগুলোকে অ্যাভয়েড করে চলবেন যেখানে গেলে আপনার হয় যে পরিবেশে গেলেই মানামল রিস্কের মধ্যে পড়ে যায় সেখান থেকে দূরে সরবেন তখন ইশা আল্লাহ আল্লাহ সুমতালার কাছে এর জন্য আপনি আজর পাবেন এবং আল্লাহ আপনাকে গুণামুক্ত রাখবেন তৃতীয়ত নেককার মত্তাকি পরহেজগার যারা গুণা থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম চালান সে মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সংশ্রম এটাও আমাদেরকে গুণামুক্ত থাকতে সাহায্য করে সহায়তা করে